কতিপয় নাউনের সঠিক ব্যবহার, কতিপয় নাউনের সঠিক ব্যবহার। দেখো এখানে লেখা আছে Witness. কি লেখা আছে? Witness. Witness শব্দের অর্থ হচ্ছে সাক্ষী। Witness শব্দের অর্থ কি? সাক্ষী। এবং এই Witness শব্দটা থাকলে এভিডেন্স হবে। এভিডেন্স। ভাইয়া একটু কষ্ট করে যদি বানানটা বলতেন লিখতে সুবিধা হতো। E V I D E N C E, evidence. E V, ভিক্টোরিয়ার V, E V I D E N C E, evidence. Evidence মানে হচ্ছে সাক্ষ্য। সাক্ষ্য আর সাক্ষী কি জিনিস? যেমন দেখো, সাক্ষ্য মানে ব্যক্তি যাহা বলেন, একজন ব্যক্তি যাহা বলেন সেটা হচ্ছে সাক্ষ্য, আর যিনি বলেন তিনি নিজে একজন সাক্ষী। আমরা এই জায়গায় ভুল করে থাকি যে আমার কোনো সাক্ষী নাই, আমার কোনো সাক্ষী নাই, ঠিক না? তো পরীক্ষাতে আসবে যে সে সাক্ষী দিয়েছে, ভুল। সে সাক্ষী দিতে পারে না, সে সাক্ষ্য দিয়েছে, ঠিক আছে? কারণ সে নিজেই হচ্ছে একজন সাক্ষী। সাক্ষী মানে সাক্ষী মানে ব্যক্তি, আর ব্যক্তি যাহা কিছু বলেন তা হচ্ছে সাক্ষ্য। আমরা একটা সেন্টেন্স দেখি, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। আমরা একত্রিশ নাম্বার সেন্টেন্স একটু দেখবো। একত্রিশ নাম্বার সেন্টেন্স Correction এর পিছনে কোশ্চেনগুলো দেখো, এগুলো সবগুলো বেশিরভাগই হচ্ছে এখানে প্রিভিয়াস কোশ্চেন এবং টেস্ট পরীক্ষার কোশ্চেন। একত্রিশ নাম্বার সেন্টেন্সটা একটু দেখবো। জি নাইমা একটু পড়ো তো একত্রিশ নাম্বার সেন্টেন্সটা।
জি ভাইয়া। He gave false witness.
He gave false witness, সে মিথ্যা মিথ্যা সাক্ষী দিয়েছিল, সে মিথ্যা সাক্ষী দিয়েছিল। তাহলে কেউ কখনো মিথ্যা সাক্ষী দেয় না, সাক্ষ্য দেয়। তাহলে এখানে Witness শব্দটা কি হয়ে যাবে?
Evidence.
Evidence হবে। তাহলে আনসার হবে he gave false evidence, সে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, সে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল। তাহলে Witness থাকলে কি হবে? এভিডেন্স হবে। আর যদি এভিডেন্স থাকতো তাহলে Witness হতো। তাহলে মনে রাখো, Witness থাকলে এভিডেন্স হবে, এভিডেন্স থাকলে Witness হবে। এখন যেই শব্দগুলো আমরা শিখব সেই শব্দগুলো প্রথম অংশটা যদি হয় তাহলে পরবর্তী অংশ আমি যেটা লিখে দিব সেটাকে আনসার হিসেবে লিখতে হবে। আর আনসার হিসেবে এখন যে শব্দগুলো লিখে দিব, যদি পরীক্ষায় এই শব্দগুলো আসে তাহলে বইয়ে যে দেওয়া আছে শব্দগুলো সেগুলো হবে। অর্থাৎ Witness থাকলে এভিডেন্স হবে, এভিডেন্স থাকলে Witness হবে। সবাই কি বুঝতে পেরেছো?
তাহলে সাক্ষী এবং সাক্ষ্য দুইটা কি বুঝতে পারছো তোমরা? আমরা বাংলা সিনেমায় দেখতে পাই আদালতে বলছে যে আমি যাহা বলিব সত্য বলিব, আমি কোনো কথা মিথ্যা বলিব না, আমি সাক্ষ্য দিচ্ছি যে, আমি সাক্ষী দিচ্ছি না, আমি সাক্ষ্য দিচ্ছি যে। আমরা অনেক সময় অভিনয়ের ক্ষেত্রে আদালত পাড়ায় এই জিনিসটা আমরা দেখতে পাই, জজের সামনে যারা সাক্ষ্য দেন তারা এই বিষয়গুলো বলেন। তাহলে আমরা এভিডেন্স থাকলে Witness হবে, আর Witness থাকলে এভিডেন্স হবে। সবাই কি বুঝতে পেরেছো?